নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এই দেখো, আমার এই বারান্দায় টাইম ফুল ফুটেছে, নানা রঙের আছে, হলুদ, সাদা। আজকে হলুদ দুটো ফুল ফুটেছে। আর টাইম ফুল দেখাতে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমার পুঁই শাক গাছটায় দেখো ডালপালা ছড়াচ্ছে। খুব একটা ছড়াবে না জানি, ছাদের টবে থাকে আর কতই বা ছড়াবে। তাই একটু গাছ নিয়ে প্রত্যেক দিনই তোমাদের দেখাই, ভালো লাগে। ভিডিও শুরুটা এত সুন্দরভাবে করলেও একটা ভয়ানক ঘটনা ঘটেছে ভর দুপুরবেলা। চিৎকার চেঁচামেচি হইচই পড়ে গেছিলো। সেটা কি কারণে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে চলে আসলাম কিচেনে। বাসি ঘরটা ঝাড় দিয়ে চা বসিয়ে দিলাম। আর চা বসিয়ে টুকিটাকি কাজগুলোও সেরে নিচ্ছি। আর জানো তো, আমাদের মিঙ্কু পুষিটা মাঝে মাঝেই স্ল্যাবটার মধ্যে উঠে যায়। কি যে জ্বালায় পড়েছি, চোখের আড়াল হলেই চলে আসে এই দিকে। আর আমার না পেঁয়াজের এই ছুরিটা এখন আমি ওপরেই রাখি। আমার মামুনি যখন তখন পেঁয়াজটা লাগে তো, এবার নিচে রাখলে ওর নিতে অসুবিধা হয়। গতকাল বেশ কয়েক রকম বিস্কুট আনা হয়েছে। বুঝতেই তো পারছো, ঘরে সবার এখন একই রকম রুচি না, শুধু যে আমার ঘর তা না, সবার পরিবারে এই বিস্কুট খাবে তো এ ওই অন্য বিস্কুট খাবে। শুধু সকালে বিস্কুট বলে না, দুপুরে জল খাবার থেকে সকালে জল খাবার টিফিন সবার ঘরে এক একজনের এক এক রকম। আমরা চারটে ভাই বোন ছিলাম, মা একই বিস্কুট এনে সবাইকে দিত, একই তরকারি রান্না করতো, সবাই খেতাম। সেটা আমাদের পরিবার বলে না, সবার পরিবারেই আগে ছিল একরকম, আর এখন বর্তমান যুগে হয়ে গেছে অন্যরকম। সকাল সকাল দেখো আলু নিয়ে বসে গেলাম বেডরুমে। কর্তামশাই কথা বলছে এদিকে, মানে ওর সঙ্গে গল্পও করছি আর এদিকে সংসারের কাজগুলোও সেরে নিচ্ছি। সব দিক তো আমাদের ম্যানেজ করে চলতে হয়, কেননা তার সঙ্গেও তো কথা বলতে হবে, সংসারে কি লাগবে না লাগবে। এরপর তো সেও ব্যস্ত হয়ে যায়। আর আজকে কিন্তু আমি আলাদা কড়াইতে তরকারিটা বসিয়েছি। যারা আমাকে ভালোবাসে তারা আমার রান্নাটাই দেখে, আমায় কি কড়াইতে রান্না করছি সেটা দেখে না। আর যাদের মানে মন্তব্য করার দরকার তারা এসে বলবে কড়াইটা কি অবস্থা। দেখো, যেটা ব্যবহার করছি সেটাও তো পুরনো হবে, তখন কি ফেলে দেবো? এই তো বাটিতে তোমাদের দেখালাম, ওটা ছিল আটা আর একটু ময়দা মেশানো মাখা। কিন্তু আমার বাবু ফ্রেশ সাদা ময়দাটা খেতে পছন্দ করে। তোমরা অনেকেই বলো যে ওকে দিদিভাই শুধু ময়দা দেবে না, দিই না, তবে সপ্তাহে একটা দিন একটু মানে ময়দাটা
আলুটা সিদ্ধ হতে থাক, চলো আমি ততক্ষণে এবার বিছানার কাজগুলো গুছিয়ে কাজ করে নিই। ময়দাটাও মেখে ঢাকা দিয়ে রেখে এসেছি। আর আজকে সকালের ওয়েদারটা একবার তোমাদের তো দেখালাম, টাইম ফুলগুলো ফুটেছে। আর এদিকে এখন ওয়েদারটা সেই মেঘলা মেঘলাই রয়েছে সেরকমভাবে, কিন্তু একটা গুমসা গরম হয়ে গেছে।
ওদিকে বিছানা গুছিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে আবার চলে আসলাম কিচেনে। তরকারি দেখো কখন করেছি, ঠান্ডাও হয়ে গেছে। বুঝতেই পারছো এতটা সময় ঘরের কাজ করছিলাম, যেগুলো নাকি ক্যামেরা বন্দি করিনি। এখন এই যে কর্তামশাইয়ের জন্য আটা ময়দা মেশানো যে ছিল সেটা দিয়ে ও আমাকে বললো যে রুটি করে দাও। আমি বলছি না রুটি না, একটু পরোটা করে দিই, তুমি তো পরোটা ভালো খাও। তা বলে কি দাও। ও ওইসব মানে কোনো পরোটা হোক লুচি হোক সেটা না, সকালের টাইম মতো টিফিনটা দিলেই হলো। সেখানে যদি তুমি ওকে পান্তা ভাতও দাও কিচ্ছু বলবে না। তা ওর টিফিনটা তৈরি হলো।
বাবাই লুচি করবো, আর এটা নিয়ে আয়, চিকেনটা আবার শেষ হয়ে গেলে।
ছেলে তো চিকেনটা আনতে গেল, বাড়ির কাছেই দোকান। এদিকে মামুনি কি খাবে, আমি আটা ময়দা মাখা রয়েছে, ও যেটা খায় সেটাই করে দেবো। তবে কি ঘরোয়া খাবার তো অসুবিধা হয় না, করে দিলে মানে অতটা প্রবলেম হবে না, কেননা বুঝে শুনে তো ওকে খাওয়াতে হয়, বুঝলে তো। তবে খাবারের জিনিস লোভ লাগে ঠিকই। এখন বাইরের খাবার একদমই বেশ বন্ধ করে দিয়েছে। বাবু আনলেও ও খেতে চায় না, ও ঘরোয়া খাবারই খায়। নিজের শরীর নিজেই তো বুঝতে মানে বুঝতে পারে। pregnancy অবস্থায় এমনিও ডক্টর বারবার বারণ করে দেয়। এই যে আমাদের এখানে মেলা বসেছে, এখনও পর্যন্ত ও ঘুগনি ভালো খায়। আমি বলেছি না, একদম মেলার কোনো ঘুগনি খাবিই না। খাবার কত ধরনের হয় মেলার সময় বিশেষ করে।
লুচি খাবি? লুচি খাবে। আর ঘরেরটা কোনো অসুবিধা হয় না। ওই যে তরকারি মা দেখ, তরকারিটা কাঁচা লঙ্কা তো অল্প ছিল, আমি দিয়েছি। কাঁচা লঙ্কা নেই আর? আর নেই, নিচে আছে কিনা দেখতে হবে।
আমাদের এখানে যে চিকেনের ভালো দোকানটা আছে সেটা সকালবেলা চিকেন আনতে আনতেই শেষ হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। তা ছেলে গেছিলো, বললো যে পরে দ্বিতীয়বার আনবে। আরও চিকেনের দোকান আছে এখানে ছড়ানো ছিটানো, কিন্তু ওই দোকানটা না মানে চিকেনটা বেশ ভালো দেয়।
একদম তরকারি তো দেখো তো, ঠিক আছে।
এই চামচটা
এখন আমরা হচ্ছে টিফিন করব লুচি আর হচ্ছে সাদা আলুর তরকারি, যেটা
বাপি খেয়েছে পরোটা।
যেটা বাঙালি সবারই প্রিয়।
শুরু হয়ে গেছে, যাও জামা কাপড়গুলো একটু শুকিয়েছিল, ট্যাপ ট্যাপ বৃষ্টি। মিঠু তোর যা অবস্থা, তোকে না পরিষ্কার। এবার নে লুচিটা আগে খা, তারপর বৃষ্টি পড়ছে, কিছু কেচেছি আর মাথাটা ঘষলাম। ট্যাপ ট্যাপ করে বৃষ্টি, এই ট্যাপ ট্যাপ বৃষ্টিতে শুকায়ও না, আর এক জ্বালা। না কাকি, এই টিফিন হলো।
চলে আসলাম ঠাকুর ঘরে। আর তখন যে ঝুল বারান্দায় দাঁড়িয়ে কথা বললাম পাশের বাড়ি কাকিমার সাথে। এখন তো আর উঠোন নেই যে উঠোনে সবাই মানে দাঁড়ালাম, সবাই এসে দাঁড়ালো, কিন্তু জানালা দিয়ে বারান্দা দিয়েই এখন যখন যার সঙ্গে পাশের বাড়ি দেখা হয় কথা হয়। আর ঠাকুর ঘরের সিঙ্কটা আবার একটু ডলে নিলাম, জল তো ভালো না এদিকে, তাই সিঙ্কগুলো কেমন যেন হয়ে যায়। আর ঠাকুর ঘরের সিঙ্কটা এই যে ভালো করে মেজে আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে রাখলাম। আর দেখবে ব্যবহার করলে কিন্তু সহজে জং পড়ে না।
সকালের আমাদের টিফিন তো হয়ে গেছে, শুধু মামুনি খাইনি এখনো, মামুনি খাবে। আমি হচ্ছে এখানে হচ্ছে চিকেনটাকে ধুয়ে রেখেছি, এই যে চিকেনটাকে ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে কাটছি, কেটেছি হচ্ছে ধনে পাতা আর আদা রসুন আর একটু পাতি লেবুর রস দিয়ে এটা দিয়ে ম্যারিনেট করে রাখবো। একটা নতুন রেসিপি করবো, তো বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো, দেখো কেমন হয়, তোমরা বাড়িতে ট্রাই করো।
এই এটা দিয়ে ম্যারিনেট করে নিবি এখন?
না, ঠাম্মা ধনে পাতা নিয়ে আসো, কিন্তু একটু টক দই দেবো আর হচ্ছে ধনে পাতা কাঁচা লঙ্কা।
ও এইটা নুন, এটা চিনি,
ওইটা নুন
মুখে দিয়ে।
সরিয়ে রাখো,
সেদিন কেক করব বলে,
অন করা
হ্যাঁ কেক করব বলে চিনি গুঁড়ো করেছি, আর চিনির গুঁড়ো বাটিটা এখানেই ছিল, এখন এটাকে নুন ভেবে দিতে গেছে। আর নুনের জায়গাটা আছে ওই ঘরে, তা বাটিতে আবার কিছুটা।
হচ্ছে লেবুর রস আর হচ্ছে একটু ব্ল্যাক পেপার আর একটু রিফাইন তেল দিয়ে মাখিয়ে রাখলাম, আর নুন দিয়েছি।
যা গিয়ে বস, গিয়ে বস, চল চল পরে কর, আমাকে বল নাহলে আমি করে দিচ্ছি। কষ্ট হচ্ছে?
এই ভালো।
তোমরা তো দেখলে কি সুন্দর চনমনেভাবে কাজ করছিল। হঠাৎ করে শরীরটা আবার অস্থির করলো। আবার এই ঘরে এনে এসি পাখা সমস্ত কিছু ছেড়ে ওকে একটু বসালাম। বললাম তুই বস, আমি মশলাটা করে দিচ্ছি, তুই রান্না করবি। আর একটুখানি মানে কি হয়েছে বলো তো, ও না একটু নিচে গেছিলো, আর নিচে গেলে সিঁড়ি বেয়ে ওই যে ঠাম্মা এসছে, ঠাম্মার সঙ্গে দেখা করতে গেছে, নিচে গেলে না সিঁড়ি বেয়ে তারপরে যদি সাথে সাথে ওপরে উঠে আসে হাঁপিয়ে যায়। ওকে বলেছি যখনই নিচে যাবি সেখানে কিছুক্ষণ বসবি, তারপর উঠে আসবি। কিন্তু ও কী করে, সারাদিনে একবারই নিচে যায়, যখন ওই যে বাবা মা আসে তখনই। তা খুব হাঁপিয়ে গেছিলো, তারপরে শরীরটা ফ্রেশ হয়ে গেছে। আর এদিকে আমি পেস্ট করে নিলাম, তোমার যা যা মামুনি দিয়েছিল, কাঁচা লঙ্কা, রসুন, আদা সমস্ত কিছু পেস্ট পেস্ট করে নিলাম। আর ধনে পাতা, ধনে পাতার পরিমাণটা একটু বেশি ছিল।
শরীরটা আমার এখন একটু সুস্থ হয়েছে, তো এসে এই ম্যারিনেশনটা করে তারপরে ঘরে গিয়ে একটু একটু রেস্ট নেবো। এখানে আমি চিকেনের মধ্যে দিয়েছি লেবু, লেবুর রস আর এই সরি লেবুর রস, ব্ল্যাক পেপার আর হচ্ছে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এটার মধ্যে হচ্ছে টক দই, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা রসুন দিয়ে পেস্ট করেছি। তো এটা দিয়ে আমি এটা মাখিয়ে রেখে দেবো।
মামুনি কিন্তু চিকেনের অনেক রকম রেসিপি জানে, আর ও রান্না বান্না কিন্তু খুব ভালো পারে। অনেকেই বলে যে রান্না করতে পারে তো, তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো দেখবে মাঝে মাঝে এক একটা রেসিপি শেয়ার করে, খুব ভালো, মানে সুন্দর রান্না বান্না করতে পারে।
গ্রিন গ্রিন কালার
এটা গ্রিন, এটা লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো কিছু লাগবে না।
বলেছিলাম যে বলে বলে দে করছি, এখন আমার শরীরটা ভালো, তাই আবার এই চিকেন ম্যারিনেট করছি। আমি এদিকে যে ডাল ছোট ছোট আমড়া দিয়ে ডাল করব, আর আমাদের মনে হয় কি মাছ,
এখন এই পেস্টটা পরে এটা দিচ্ছি, লাস্টে দেবো, থাক।
হ্যাঁ পার্শে মাছ, তো ওইটা ম্যারিনেট করে এখানেই আমি রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রাখ, নাহলে গন্ধটা, একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে।
কোথায় রাখবো?
হুম হ্যাঁ সুন্দর গন্ধটা থাকবে।
এটা হবে।
আমি সরিয়ে যা গিয়ে একটু রেস্ট নে, পরে এসে গরম গরম হলে আমি ডালটা করে নিই। তাড়াতাড়ি রান্নাগুলো করে নিচ্ছি। আবার মামনি চিকেন করবে তো ওর আবার একটু সময় লাগবে, তাই না? এই যে আমড়া দিয়ে ডাল, এই ডালটা ফোড়ন দিয়ে ওখানে ভাত বসিয়ে দিয়েছি। মা এখনো মাছটা ধুয়ে দিচ্ছে, দিক তারপরে মাছটা বসা। রান্না করতে করতে কত যে বারবার মুছতে হয়।
তাড়াতাড়ি আসো, স্লাইডিং সরাইছে সামনে। ওটা কই গেল আবার? চাপা পড়ে আছে না সরে গেছে কে জানে। এইদিকে আসো, সবে আমি সরিয়েছি। আছে কি না? না চাপা পড়ে রয়েছে, এই যে চাপা পড়ে রয়েছে। এইদিকে আসো, ঘরে আসো। আমি দেখতে পাইনি, আমি সবে স্লাইডিংটা সরিয়েছি। এই গাছটার মধ্যে জল দেবো বলে এই যে স্লাইডিংটা সরিয়েছি, এই দেখো গো চাপা পড়ে গেছে।
জ্যান্ত আছে এখন।
কাউরে ডাকো না, কাউরে ডাকো। ও মা নড়ছে নড়ছে ও।
হ্যাঁ, জ্যান্ত আছে, বেরিয়ে যাবে।
ও বাবা কি করবে? ওই ন্যাকড়াটা সরাও, ন্যাকড়া পর্যন্ত মুখ নেই। এই পাখিটারে সরাও, মিঠুরে সরাও। এই যে নড়ছে। আমি সবে চাল ধোয়া জলটা লেবু গাছে দিতে এসি। এ মা কোথা থেকে?
এটা দেখলে তো ভয়ে হাত পা আড়ষ্ট হয়ে আসে জানো। তবে এর থেকে ভয়ানক ঘটনা এর পরে তোমরা দেখতে পাবে যে এটা মানে কী রকম ভয়ানক। আর এদিকে আমাকে ও দাঁড় করিয়ে রেখে গেছে, বলছে যে তুমি দাঁড়াও, আমি দেখি কাউকে মানে ওটা সরছে কি না, আমি দেখি কাউকে পাই কি না। আর এইদিকে ওটাকে আমি খেয়াল করছি, আর আমার গা হাত পা মানে সমানে কাটা দিয়ে উঠছে যে ওটা কোন দিকে যাচ্ছে।
তুই যা মৌ ঘরে চলে যা। চাল ধোয়া জল দিতে গিয়ে সরিয়েছি কাজটা। বাবা আমার মানে কাজটা সরিয়েছি না, এরকম স্লাইডিংটা সরিয়েছি ওই জায়গাটায়। এর একটা বন্ধু আসবে, সে এসে নাকি ধরে নিয়ে যাবে। এখনো চাপা পড়েছে, আমি একটু বুঝতে পারিনি গো। ইস কই
ওই তো ওই ইসের দিকে যে লেজটা ইচ্ছা ছিল।
ও অনেকটা বেরোনো ছিল, এখন শুধু লেজটা ও খোঁচা দিছে না।
হ্যাঁ, ওই যে ও ইয়ে করলো বলে ঢুকে গেল না।
ও যে লেজ না, এই দেখো, এই যে ফুকোটা দিয়ে রেখেছো,
হ্যাঁ, ওই তো পুকুরটাতে লেজটা ঢুকা দিছে।
এই যে ফুকোটার মধ্যে বাবা কি অবস্থা হবে। শাশুড়ি মা দেখলো, বললো ঘর কিনে এর একজন বন্ধু আসছে, রান্না বান্না আমাদের চলে এসছে। এই যে এবার লেজটা টান টান করেছে বাবা, এই দেখো লেজটা, ওই যে দেখেছো, এই যে মিডিলে এই যে অর্ধেকটা বডিটা ই ঢুকে গেছে, এসছে বলে। এসছে ওই দাদাটা সাপ টাপ ধরে বলে, দেখি কাচের ভেতর ঢুকে গেছে।
ঢুকে গেছে?
না আছে, লেজটা আছে।
কই দেখি।
ওই যে এই যে এই যে এই যে দাদা, এই যে এই যে এই যে লেজটা দেখেছেন? দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন সাবধানে কিন্তু। বাবা ঢুকে গেল। কি সাপ দেখা যাচ্ছে?
বোড়া
কই
ওই তো।
আরে একটা কাঠি মতো দে না, লেজটা যাতে বার করতে পারি আমি।
আবার ঢুকেছে?
না না আমি ধরে আছি। আরে একটা কোনো একটা ছোটো কাঠি দে না, যাতে লেজটা টেনে তুলতে পারি।
দেখেছি দেখেছি, হ্যাঁ দেখেছি।
কই কোন দিকে?
মেয়েটা কই? মেয়েটা কই? আগেই বলেছে যে তুমি সরে যাও, তোকে বারবার বলছি সরে যা। আজকে পড়ে বস, পড়লে কত বড় বিপদ হতো। ও লাস্টে এখান থেকে লাফ দিয়ে ওখানে গিয়েছে।
যায়নি,
তোকে বাবু বারবার ওপরে এসে বলেছে, ওকে বারবার বলেছে সরে যা, ও এখানটায় দাঁড়িয়ে রয়েছে।
পিছনে
আর যখন হাত থেকে পড়ে গেছে, ওর বাপি একদিকে দৌড়িয়েছে, ওর ঠাকুমা একদিকে, আর আমি তো আগেই মানে কি অবস্থা, হাতটা কোনোইটা লেগেছে ওই খাটে। ও যেভাবে ও ভাগ্যিস উল্টিয়ে পড়েনি, এই জন্য যতই দূর ইসে দূরে আছে দূরে আছে না বলা যায়। কি যে করবো আমি, আবার ওই অ্যাসিড এনে রাখতে হবে।
না ওই আমি মশলার মধ্যে পা উঠে গেছে আমার পিছনে পুরো চলতে।
দৌড়িয়ে মানে কি অবস্থা, উনি ধরেছে লেজটা ঠিক করে কোথায় একদম পুরো ছিটকা। মামুনি ওইদিকে দৌড়িয়ে গেছে, আমাদের ও দৌড়িয়েছে, শাশুড়ি এখানে, আমি তো আগেই ওই ঘরে ঢুকে গেছিলাম। না ওকে মারছি না, কেননা সবাই বলছে যে তোমাদের আমাদের বাড়িতে এর আগে সেদিন দেখলাম বলছে তোমাদের বাড়িতে যেই হোক আসছে, তোমাদের এখন এসব। এই যে এই স্লাইডিংটার ভেতরে ছিল। দু তিন মাস আগে আমি মামনির রুমে যে দেখেছিলাম, তারপর তো আমরা এত খোঁজাখুঁজি করেছি, ওটাকে আর পাইনি। আমার মনে হয় ওইখান থেকে এটাই ছিল। ঘরগিনি যখন ঘরে থাকে ওই ঘর থেকেই এটা এইখানে এসছে, কেননা সেটাকে এত খোঁজাখুঁজি করা হয়েছে সেটা আর পাওয়া যায়নি, ওটা তত্তর করে পালিয়ে গেছিলো। এবার কোন ফাঁকে ওই দিক থেকে আবার এই দিকে এসছে।
আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর তো শেয়ার করা হলো না, যা সাপের ভয় পেয়েছি আমরা সবাই।
আর পরিস্থিতি একেবারে করে নিক, এখন ভাল লাগছে না, মানে যাই হোক কেমন একটা লাগছে। ও রান্নাটা করুক, তারপর দেখাবে ঘরে।
তো তেল তেলের ফোড়নে দিয়েছি হচ্ছে গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে একটু কাঁচা পেঁয়াজ পেঁয়াজ হচ্ছে কেটে নিয়েছিলাম ঝিরি ঝিরি করে, ওটা একটু ফ্রাই করে নিচ্ছি।
এই যে আমি চিকেনটা কষাতে দিয়ে নিয়েছি। আমি বানাচ্ছি হচ্ছে ধনিয়া চিকেন, তো এটা কষতে থাকুক। হচ্ছে
কমিয়ে দিবি আঁচটা,
আমি আঁচ একদম কম
কমিয়ে আর এই ঢাকনা দিয়ে ঢেকে দিবি, সুন্দর তেলটা বেরিয়ে যাবে। ধনে পাতা দিয়ে ঝোল করব।
ধনে পাতা দিয়েই করে,
তোমাদের যে শেয়ার করছি রান্না, যে কি হয়েছে মাছের ঝোল তাও বলতে পারবো না। মানে তখনও মনে আতঙ্ক যে যেভাবে জ্যান্ত ফ্লোরের মধ্যে পড়ে ছিটকালো, কার গায়ে গিয়ে পড়তো।
এই যে ভাস ধনিয়া চিকেন রান্না করেছে, ভাসুরকে এক পিস খেতে দিল।
মানে মশলা প্রচুর, মানে প্রচুর।
ভাসুর তো এখন আর কি, এখন দাদা। এই যে ভাইয়ের ছেলে এসেছিল, ও খেলো না, ও এক পিস শুধু টেস্ট করলো। আর এই যে ফাইনাল কালারটা দেখো, দাঁড়াও, এই যে এই মাছ।
বাবুর কাছে জিজ্ঞাসা করলাম যে ওটাকে কি করেছে, বাবু বললো মা কৌটোয় ভরে নিয়ে গেছে, ওটা ঘরগিনি ঘরে থাকে। অনেক বছর আগে আমার বাড়ির ওপরে ফ্রিজের ওপর আমি এই ঘরগিনি দেখেছিলাম, আর সেই দিন দেখলাম, আর এই আজকে।
সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, এখন চা করব। শ্বশুর শাশুড়ি মা বাড়িতে রয়েছে, আজকে বাজারে যায়নি, তাই একটু চা করে দিই। আর বাবা আছে কি অবস্থা দেখলেই তো, মানে যা অবস্থা হয়েছে, চিৎকার চেঁচামেচি করে ওই ওইসব জিনিস দেখলে কান্না ভয় লাগে। বলে না বিপদে পড়লে যে যার জান বাঁচা, মানে মামনির এই অবস্থা, ও মানে ওকে খেয়াল করবো কি, যখন ওটা নাকি ছিটকে পড়ে গেল রাতের বেলা, এগুলোর কথা বলতেও নেই সন্ধ্যাবেলা, তখন সব যে যেদিক দিয়ে পেরেছে ছুটেছে। আর সবাই একই কথা বলছে যে যে আসছে মানে বাড়িতে, তা এই জন্য এরকম হচ্ছে কি কি জানি। সে যাই হোক, যেটা হচ্ছে কারোর তো কোনো ক্ষতি করছে না, আমরা ভয় পাচ্ছি, আমরা যেমন তাকে দেখে ভয় পাচ্ছি সেটাও আমাদের দেখে ভয় পাচ্ছে। বন্ধুরা ব্লগটা শেষ করে দিই, দেখা হবে আবার আগামীকাল তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।